আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ভাঙা নৌকায় চড়বা তোমার শখ হইছে মনু, তোমার ভাঙা নৌকায় থেকে তুলে লই আইছে। দেখছো, দাঁড়াও, আচ্ছা ফোনটা কোনে গেল? পেয়েছি। তোমার নাম নিয়ে কিটা? নাম্বারটা এটা ওবায়দুল কাদের, শেখ হাসিনা, টাকলা মুরাদ, শালা টাকলা মুরাদের নাম এখন আমরা ডিলিট করা দেওয়ার দরকার অবশ্য। আর থাক, রয়েছে। দরবেশ বাবা মইনুল হক আইনমন্ত্রী। হ্যাঁ ঠিক আছে, এইটাই ফোন দিই, দেখি কি কি করে ওরা। রিং হচ্ছে, রিং হচ্ছে, কথা হবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
Oh my God.
Manu, আসো কেমন তারা তুমি? হ্যাঁ ভালো নেই, ভালো থাকবা কিরাম, তুমি কি ভালো থাকবে দেখে তুই? তোমরা ক্ষমতায় আইছো 16টা বছর, তুমি তো আইনমন্ত্রী হইছো, কি লম্বাটা ফেলাইছো তুমি? আহা, ফালাও নাই, এখন বিপদে পড়ছো, মাপ চাইয়ে তো কাজ হইবে না, মাপ চাইতে হইবে তো ওই জাতির কাছে, সারা জাতির কাছে। এই যে সারা জাতি আজকে এই যে ওই হাইকোর্টের সামনে গিয়ে তোমার নামে এই যে বলতেছে, ধুর শালার মশা, বলতেছে যে তোমার ফাঁসি চাই, ফাঁসি চাই। আচ্ছা তুমি এই কাজটা করলে কি না? আল্লাহ তাআলা তোমার সুন্দর একটা দাড়ি দিছিল, সেই দাড়িগুলো কামাইয়া এই এক সের ওই যে নমশত্রু হয়ে গেছো, খালি যে কপালে বেলগুনিয়ে যে দুটো ছিদ্র দিলেন, সেইকালে তোমার এই যে একবার এসে পুরোহিত মনে হইতো, বুঝলো? আর তুমি কোন যা মেলা করছিলে, ভাঙা নৌকায় উঠতে গেলে তোমার নৌকাওয়ালার মাঝি, যে মাঝি হইয়া তো পালাইছে, পালায়ন করে চলে গেছে, ইয়ে তো 5 তারিখে চলে গেছে। বনু বজু, আরে সোনা বনু, তোমারে কইয়া দেই, তুমি তো মোর কথা হনো নাই। মোর সাথে যদি আগে একটু সলা পরামর্শ করতে, এই গেলে তোমার একটা সুন্দর যুক্তি আমি একটা দেখাইবার পারতাম। কিন্তু তুমি যে অকামটা করছো, ইয়ে তো কোনো কালেই কোনো কেরেমেই তোমাকে মাফ করবে না। তোমাকে নাকি শুনছি, এই যে আজকে খবরে দেখলাম যে শোনা, তোমাকে যে রিমান্ডে নেছে, রিমান্ডে যে কি করে, এই যে ডিম না হাইয়া তো দেয়, এই যে অবিনদা দেয়, বলছো তো কবিন্দা দেয়, এই ডিম দিলে তুমি কি সহ্য করতে পারবা? আমার তো মনে হয় না তুমি সহ্য করতে পারবা।
কিরবিনে সহ্য করতে পারবা? কারণ তোমার তো বয়স অনেক হইয়ে গেছে। ওরে বনু, ওই পাছাতে যখন ডিমটা দেবে, তখন তো মারে বাপরে কইয়া যখন চিকুর পারবা, তখন তো তোমার আশেপাশে এলাকার লোক জাগন থাকলেও তোমার ওই কাছে আইতে পারবে না, কারণ তোমাকে তো দেবে। তুমি ক্ষমতা যখন ছেলে, তখন কত লোক, নিরীহ লোকরে তুমি তোমার আইনের মাধ্যমে ফেলাইয়া অপরাধ করিয়া অন্যায়ভাবে যে শাস্তিগুলো দেছো, হেই আর প্রায়শ্চিত্ত তো তোমার করতে হবে মনু। আমি কিছু হইতাম না, মোর দ্বারা কিছু করবার সম্ভব না, কারণ জনগণ তোমার চায় না। তুমি যে পলায়ন করছিলে, এই যে কি গুণগান, আগে জানলে তোর ভাঙ্গা নৌকায় মুই উঠতাম না। নৌকার মাঝি এই তো চললেই গেছে। আহা, বোঝো না কা বিষয়টা? এটা তো কিছু করার নাই, তোমার তো বুঝতে হইবে যে ক্ষমতা চিরস্থায়ী থাকে না। ক্ষমতা এক না এককালে না এককালে হইয়া চলেই যায়। তোমরা মনে হচ্ছিলে যে আজীবন মোরা ক্ষমতায় থাইয়া মগো দেশটারে একবারে লুটে পুটে খাইয়া যাইবা। ও নু, বেগমপাড়া বাড়ি হরছো একটু? হ্যাঁ, ও হরছু। অনে কেডা কেডা আছে? ও বউ বাচ্চা স্ত্রীরা অনে রইছে, তুমি হেনে মেলা করছিলে? আরে সোনা, তোমার যে এখন যে কি ডিম দেবে, কি থেরাপিটা দেবে, রিমান্ডে নিয়ে। এর আগে যেমন যে দিছিল না, এই যে বিএনপি জামাত শিবির কথা কইলেই তোমাকে নাকি জামাত শিবির নাম হলে জঙ্গি। হ্যাঁ, এখন জঙ্গি কার হাইয়া বলছো? তোমরা জামাত শিবির যে এককালেই সহ্য করতে পারতা না। কথাটা কিছু হইলেই কি হইছে? জামাত শিবির এই অর্থে, এই অর্থে কেটে জামাত শিবির অর্থে। জামাত শিবির তোমাকে যাই হরুক, জামাত শিবির তোমাকে মতন ওই অকাম হইরে বাড়ায় না, বুঝছো? <laughs> দেবে আনে, বজায় কইরা দেবে আনে, এবার নিবা। দাঁড়াও, এই যে আর কেডা আছে না, এই যে পলক দেখাই গেছে, ঝলক, এরপরে কি আইনমন্ত্রীও দেখি, আর স্বরাষ্ট্রমন্ত্রী যে এক কারওয়ান বাজার থেকে প্রতিদিনই প্রায় 1 কোটি টাকা ইনকাম করে শুনছি খবরে নিউজে আইয়ে গেছে। প্রত্যেকটা মন্ত্রী মাপ পাইবে না, প্রত্যেকটা এটা আইনের আওতায় না যথাসাধ্য শাস্তি কিন্তু দেবে ছাত্ররা। মগো ছাত্র, মগো পোলারা, দেবে কিন্তু তোমাদেরও দেবে। তোমরা মনে হরো নাই যে তোমরা যে অন্যায় হইলে বাইসে যাইবা। মগো দেশের ছাত্র জনতা কিন্তু সেই 69-এ, 52-তে, হ্যাঁ, সে 75-এ যে গণ অভ্যুত্থান করছিল, যে মগো ভাষায় যে বাংলা কইছি, মুই বাংলা ভাষাটা বলতে আছে, এটা কিরপিনে কাগের অবদান? ছাত্রগের অবদান। কেডা কেডা হয়েছিল শহীদ? রফিক, শফিক, জব্বার, বরকতি, আরো অনেক অজানা শহীদ কিন্তু এই দেশে বাংলা ভাষাটা মগের আইনা দেশে, মোরা এই ভাষায় কথা কই, হেগো মুই বাংলা ভাষা মাতৃভাষা হইয়ে গেছে, বুঝছো? আর তোমরা সেই ভাষাটারে শেষ করে ফেলাইছো দেশটারে। তোমাকে মন্ত্রীদের পাছায় ডিম না, আরো কিছু অন্য কিছু দিলে আন্ডার নেছেই যদি কিছু দিয়া হয়, যে শক্ত লোহা গরম হইলে তোমাকে ছেঁকা দেওয়ার দরকার।
না না না, কোনোভাবেই কোনো কেরেমেই সম্ভব না। তুমি এই থাবো, তুমি এই ডিমি নেও, আপাতত সহ্য হরো, একটু সহ্য হলেই কিছু হইবে না। কত তোমাকেও ইয়ে ডিবি হারুন আছে না, এই যে ভাতের হোটেল হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল তো ওই ভাতের হোটেল দেয়, তো হে তো অনেক মানুষের থেরাপি দিয়েছে। এখন তোমরা থেরাপিটা কেমন খাবা এই দেখবা না। <laughs> ঠিক আছে, রাখলাম, খাও, ঠিক আছে। হ্যাঁ, আর ছাত্র ভাইদের কথা মনে রাখবে, বুঝছো, যে দেশের ছাত্ররা, মগো ছেলে ফেলে পোলা মাইয়াগুলো এরা বোঝে, এই কারণে ই করে লাভ নেই। চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, একটু সহ্য করে একটু পাশাটা চিপটাইয়া দিয়ে দেখো, দেবী আনে তোমারে। <laughs> হালার হালা, দেশটারে জ্বালাই জ্বালাই খাইয়া লাইছে এককালে। এমনই এ নিয়ে আয়।